জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুগণ নমস্কার, আমি আপনাদের Manoj majumder. আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Manoj majumder. সবাইকে আমার অকৃত্রিম হৃদয়ের অফুরন্ত ভালোবাসা জানিয়ে আমার ক্ষুদ্র রিঅ্যাকশন ভিডিও আমি এখন শুরু করব। বন্ধুগণ, আমি এখন যে ভিডিওটা রিঅ্যাকশন দেবো, মানে ভিডিওটা উপহার দেবো, সেই ভিডিওটা হচ্ছে মোটামুটি বিরিয়ানি তো অনেক প্রকারের খেয়েছেন, মোটামুটি চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি, আন্ডা বিরিয়ানি, বিরিয়ানি বিরিয়ানি অনেক ধরনের বিরিয়ানি, কিন্তু বড় বড় গলদা, এত বড় বড় গলদা চিংড়ির বিরিয়ানী খাইছো? অনেকে খেয়েছেন হয়তো, আর ঠিক আছে অনেকে খাননি। আসেন সেরকম এত এত বড় বড় গলদা চিংড়ি দিয়ে কী করে কীভাবে সুন্দরভাবে বিরিয়ানি তৈরি করে, সেই তৈরি করা ভিডিও দেখবো, গলদা চিংড়ি বিরিয়ানী। <laughs> আসুন দেখুন, উপভোগ করি, আসুন রিয়াকশান দিয়ে ভিডিও করছি শুরু।
தண்ணி, பட்டை கிராம்பு ஏலக்காய்,
হুম,
இஞ்சி,
சிங்கி இறால்,
বাবা,
இஞ்சி பூண்டு பேஸ்ட்,
பட்டை கிராம்பு ஏலக்காய் பொடி, சிக்ஸ்டி ஃபைவ் மசாலா,
மிளகாய்த்தூள், மிளகுத்தூள்,
லெமன்,
உப்பு,
எண்ணெய், பாஸ்மதி ரைஸ்,
எண்ணெய்,
சிங்கி இறால் மசாலா,
முட்டை,
தண்ணி,
பாசுமதி ரைஸ்,
உப்பு, எண்ணெய்,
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 வெங்காயம்,
முட்டைக்கோஸ்,
பச்சை மிளகாய், புதினா,
மிளகாய்த்தூள்,
இஞ்சி பூண்டு பேஸ்ட்,
மட்டன் மசாலா,
முட்டை,
உப்பு,
குடமிளகாய்,
பாஸ்மதி ரைஸ்,
Soya sauce.
சிங்கி இறால் மசாலா.
மல்லித்தலை.
লাইক এবং শেয়ার। বন্ধুগণ, শেষ হলো ভিডিও। আমরা দেখলাম মানে বড় বড় গলদা চিংড়ি দিয়ে কীভাবে বিরিয়ানি তৈরি করতে হয়। দেখলাম, শুনলাম, জানলাম, অবগত হলাম। আপনারাও হয়তো আশা করি আনন্দ পেয়েছেন। আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করবো। আপনারা শুধু আমাকে একটু সহযোগিতার হাত বাড়াবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসছি নতুন আর এক মজাদার ভিডিওর সাথে দেখা হচ্ছে আবার। বিদায় দিন, জয় হিন্দ, বন্দে মাতারম। ভুল ত্রুটি ক্ষমা করবেন।